এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার আঠারোই আষাঢ় ছয় মোহরম দোসরা জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রকন মাসুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর উদ্যোগে গতকাল বিকেলে নগরীর শিরোইলের পূবালী মার্কেটে জুলাই আগস্ট বিপ্লবে শহীদ ও পঙ্গুত্ব বরণকারী বীরদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী মহানগরী জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। শহীদ আলী রায়হান ও সাকিব আঞ্জুমকে স্মরণ করে অনুষ্ঠান শুরু করা হয়। এছাড়া জুলাই গণ অভ্যুত্থান সকল শহীদকে স্মরণ করা হয়, তাদের মাগফিরাতের জন্য দোয়া করা হয়। রাজশাহী মহানগরীর সাংগঠনিক সেক্রেটারি জসিমউদ্দিন সরকারের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজশাহী মহানগর জামায়াতের সাবেক সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, বর্তমান সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল, রাজশাহী মহানগরীর সহকারী সেক্রেটারি অধ্যক্ষ শাহাদাত হোসাইন, অধ্যক্ষ মাহবুব হাসান বুলবুল, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী মহানগর সভাপতি অধ্যাপক আব্দুস সামাদ, হরগ্রাম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবুল কালাম আজাদ। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী ছাত্র জনতার আত্মার শান্তি কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ জোহর রুয়েট কেন্দ্রীয় মসজিদে এই বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম সরকার, গবেষণা ও সম্প্রসারণ দপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর আব্দুল খালেক সহ বিভিন্ন অনুষদের ডিন, সকল পরিচালক, বিভাগীয় প্রধান, দপ্তর ও শাখা প্রধান, বিপুল সংখ্যক শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা অংশগ্রহণ করেন। দোয়া পরিচালনা করেন রুয়েট কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম মোহাম্মদ নাজমুল আলম। চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত শহীদদের মাগফিরাত কামনায় রাজশাহী সরকারি সিটি কলেজ ছাত্রদলের উদ্যোগে দোয়া ও আলোচনা সভা করা হয়। গতকাল সভায় সভাপতিত্ব করেন সরকারি সিটি কলেজ ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমন। এ সময় উপস্থিত ছিলেন মতিহার থানা উত্তর ছাত্রদলের সদস্য সচিব সোহেল রানা, রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল হোসেন, রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সহপ্রচার সম্পাদক ও শাহমখদুম থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান কাফি। আমাদের সিরাজগঞ্জ সংবাদদাতা জানান, সিরাজগঞ্জের জুলাই বিপ্লবের শহীদদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সিরাজগঞ্জের কেন্দ্রীয় জামে মসজিদে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ পৌর শাখার উদ্যোগে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম।
পৌর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ আব্দুল লতিফের সভাপতিত্বে জেলা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম। আমাদের বগুড়া সংবাদদাতা জানান, বগুড়ার কাহালু উপজেলায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারীদের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই অনুষ্ঠান পালন করা হয়। উপজেলা জামায়াতের আয়োজনে দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের নায়েবে আমির আলহাজ মাওলানা শহীদুল্লাহ। উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল শহীদ খানের সভাপতিত্বে ও সহকারী সেক্রেটারি প্রভাষক আব্দুল মমিনের সঞ্চালনায় দোয়া মাহফিলে সহকারী সেক্রেটারি মাওলানা বেলায়েত হোসেন বক্তব্য রাখেন। জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলার উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারীদের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে দোয়া অনুষ্ঠানে জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির মাওলানা আবুজার গিফারির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম, সাবেক মেয়র নজরুল ইসলাম, সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা নায়েবে আমির ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোখলেসুর রহমান। নাটোরের লালপুরে চলতি বর্ষা মৌসুমে চল্লিশ হাজার বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছে পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েস। গতকাল উপজেলার নজরুলনগর মডেল কলেজ প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করেন গ্রিন ভয়েসের উপদেষ্টা আব্দুল মোত্তালেব রায়হান। গ্রিন ভয়েসের সভাপতি সজিবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন নজরুলনগর কলেজের অধ্যক্ষ ইন্তাজ আলী এবং লালপুর উপজেলা প্রেস ক্লাবের সহ সভাপতি জামিরুল ইসলাম। এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীবৃন্দ পরিবেশ রক্ষায় উদ্বুদ্ধ হবে বলে বক্তারা আশা প্রকাশ করেন। খেলার খবর ফুটবল। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শাহজাদপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হয়। এতে প্রতিদ্বন্দ্বিতা করে বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অর্থনীতি বিভাগ। খেলায় তিন এক গোলের ব্যবধানে অর্থনীতি বিভাগ বিজয়ী হয়। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। উপস্থিত ছিলেন সমাজবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান জান্নাতুল মাওয়া মুন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল চুরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা কুড়ি মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ছটা আটান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।